এরকম করে ভাঙছে আর এরকম করে হাত এরকম করে হাত গলাচ্ছে, এরকম করে এই তালাটা খুলবো বলে এরকম করে।
হুম। এটা কি লক ছিল তখন?
হ্যাঁ, তালা চাবি দেওয়া ছিল তখন। এরকম করে হাত গলা বলে ভেঙে দেবো, ভেঙে ঢুকবো, তুই কিছু করতে পারবি, তুই বেরো, এরকম করে বলছে। তিন চারজন ছিল নিচে সব, আর আমাদের ওপরে দুজন তিনজন ছিল।
উপরে তো।
আমি তো ভয়ে সাইডে দাঁড়িয়ে পড়েছি, আর ছোটো ছেলেটা এখানে ছিল, ছোটো ছেলে গেট ফেট ভেঙে দেখো না এখানটা এরকম করে এ করে করে দিয়েছে, আর ভাঙ ভেঙে গেছে, না সব নাড়ছে গেট ফেট সব।
হ্যাঁ, ওখানটায় কি হয়েছে?
আমি ভয়ে আমি সাইডে সরে গেছি তো। আর বলেছে, আমার ছোটো ছেলেটাকে বলেছে তোকে দেখে নেবো সকালবেলা, তুই বেরোবি তো তোকে দেখে নেবো।
লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি পরাজিত হওয়ার পর ভোট পরবর্তী হিংসায় শনিবার রাতে ভাটপাড়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের আতপুর অঞ্চলে এক বিজেপি কর্মী বিপ্লব ঘোষের বাড়িতে একদল দুষ্কৃতী চড়াও হয়ে হুমকি দেয় এবং বিপ্লবের খোঁজ করতে থাকে। যদিও ওই বিজেপি কর্মী বাড়িতে না থাকায় হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। ফলে চরম আতঙ্কে ওই বিজেপি কর্মীর বৃদ্ধ বাবা মা। বিজেপির অভিযোগ, শাসক দলের লোকজন এই ঘটনার সঙ্গে জড়িত। যদিও অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর বিপ্লব মালো। অন্যদিকে বিজেপি বিষয়টি নিয়ে শাসক দলকে খোঁচা দিতে ছাড়েনি। এই ঘটনায় জগদ্দল থানার পুলিশকে বিষয়টি জানানোর পর বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
হ্যাঁ, বড় ছেলে বলছে মা গেটের একটা আওয়াজ হচ্ছে। সঙ্গে সঙ্গে ও বললো যে গেটের আওয়াজ হচ্ছে। তখন আবার গেটটা খুলে আমার নিচে ভাড়াটেদের ডেকে বলছি, তখন আমি বুঝতে পারছি যে ওদের সঙ্গে কথা বলছি। আমি ঘরের ভেতরে, আমি বাইরে বেরোইনি। তারপরে বড় সে ছোটো ছেলেটা বলছে ও মা, আমি বলছি বেরোসনি বেরোসনি, ওরা কে আছে? তবে দেখছি সিঁড়ি থেকে, আমি ঘর থেকে দেখছি ওখান থেকে আলো নিয়ে একটা সিগারেট খেতে খেতে আলোটা নিয়ে, একটা ফোনের আলোটা নিয়ে ওপরে এসে গেটটা ঢুকে বলছে এই বিপ্লব বেরো বেরো। তখন ছোটো ছেলেটা, আমি বেরিয়েছি, বেরিয়েছি, ছোটো ছেলেটা বলছে তুমি চলে যাও, আবার আমাকে গেটের সাইডে সরিয়ে দিয়ে ও কথা বলছিল। তারপরে আমি বললাম কি হয়ে কি বাবু? তা ও খুব বাজে বাজে খুব খারাপ খারাপ কথা বলছিল। তখন আমি বললাম বাবু তুমি আমার ছেলের মতন, এরকম করে না বাবু, আমার বড় ছেলে তো বাড়িতে নেই, এরকম করে না, কি আছে বলো পাঠিয়ে দেবেন ওকে। আর তো তোর তোর দাদা নেই তো কি হয়েছে, তুই তো আছিস, তুই সকালবেলা বেরোবি, তবে তোকে কি করি দেখবো।
ও যে নামটা বললো সঞ্জু বলে কোনো একটা নাম বললো, সঞ্জু বলে যে ছেলেটাকে ওরা আইডেন্টিফাই করছে, একটাই ছেলে কি দুটো ছেলে গিয়েছিল ওর বাড়িতে, এর সাথে দলের কোনো যোগাযোগ নেই। সঞ্জু বলে যে ছেলেটার কথা বলছে রাজবাড়ি থাকে। আমি আপনারা সাংবাদিক, আপনাদের কাছেই আমি পল্লবকেও বলেছি যে এত বড় একটা ইলেকশন কর্মযজ্ঞ গেছে, সেই কর্মযজ্ঞে আপনারা যদি ওর কোনো ছবি ও ঝান্ডা নিয়ে কিংবা দলের মিটিং মিছিলে কোনো জায়গায় ছিল এরকম ছবি দেখাতে পারলে আমি আপনাদের কথা মানব যে ওর সাথে পলিটিক্যাল কোনো যোগাযোগ আছে। আমি আপনাদের এই কথাকে সর্বৈবভাবে অস্বীকার করছি, এর সাথে পলিটিক্যাল কোনো যোগাযোগ নেই। ও একটা ছিচকে চোর, ও এলাকায় ছেঁচড়ামি করে, তোলাবাজি করে, যেই কারণে আমি একুশের জনপ্রতিনিধি হওয়ার পরে ওকে এলাকায় ঢোকা থেকে, আপনারা থানায় খোঁজ নিয়ে দেখবেন, আগের যিনি আইসি ছিলেন তার আন্ডারে আমি তিন চারবার ওর নামে কমপ্লেন করে ওকে অ্যারেস্ট করেছি।
একজন সংবাদ মাধ্যমের কর্মীর বাড়িতে শাসক দলের আশ্রিত দুষ্কৃতীদের রাতের অন্ধকারে হামলা, বাড়ির দরজায় লাথালাথি করা, তার বাইরে থেকে দাঁড়িয়ে অশ্রাব্য ভাষায় বাড়ির লোকেদের গালিগালাজ করা, এটা সংস্কৃতিহীন তৃণমূল তার আর একবার প্রমাণ এবং কাপুরুষ তৃণমূল। সব থেকে বড় কথা হলো নীতিহীনতায় ভোগা ক্ষমতালোভীর দল, যাদের সর্বগ্রাসী নীতি, এই নীতি মেনে নেওয়া যেতে পারে না। একমাত্র ভাটপাড়া অঞ্চলেই, ভাটপাড়া বিধানসভার বিভিন্ন ওয়ার্ডে প্রায় সবগুলো ওয়ার্ডেই তৃণমূল কংগ্রেস হেরেছে। সেই ফ্রাস্ট্রেশনটা ধরে রাখতে পারছে না, তখন সবাইকে শত্রু বলে মনে হচ্ছে। সেই লিস্টে এখন একজন সাংবাদিকও পড়েছেন। মুশকিল হচ্ছে সব খেতে হবে, সব পেতে হবে, এই যে মানসিকতা, এই মানসিকতা কোনোদিনও কোনো সৃজনের কাজ করতে পারে না, এটা ধ্বংসের কারণই সৃষ্টি করতে পারে।